জোড়া ধরে নিলে দাম 3,10,000, দুইটি গাভী এবং দুইটি বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি 32 লিটার এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 17 মার্চ 2025 সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্মের মালিক রাসেল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য কার কি আছে, টুকটাক আমার ভালো চলতেছে।
শনিবার একটা প্রোগ্রাম করে গেলাম, আজকে সোমবার, আজকে আবার ডাকলেন, এর মাঝখানে আবার নতুন করে কালেকশন করে ফেলছেন।
গাভী তো বললামই তো ভাই, আমার সপ্তাহে কয়েছে 3টা করে 4টা করে প্রোগ্রাম হয় কয়েছে।
জি
আর সপ্তাহে গরু আমার সপ্তাহে প্রতিদিন 2টা করে 5টা করে আমার প্রতিদিনই সেল হয় কাছে।
জি,
ভালো জিনিস বিক্রি করলে অল টাইম গরু বিক্রি হয়।
মানে এক সেল হচ্ছে, এক কালেকশন আবার ঢুকে যাচ্ছে নতুন গরু, অনেকে চিনবে।
হ্যাঁ, নতুন গরু বিক্রি আছে।
তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাশুড়িয়া।
জি,
আমার নাম রাসেল, আমার খাবার নাম রাসেল ডেয়ারি খামার। আমার
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, সকল জাতের গাভী গরু কয় বিক্রি করে থাকেন?
হ্যাঁ সব করে। আমার কাছে আজকে থাকবে জার্সি গাভি থাকবে, রেড ফ্রিজিয়ান থাকবে, আপনি বামা বকনা থাকবে, তারপরে হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, সব গরুগুলো একটু চেষ্টা করে কয়েছে।
জি জি, এক কথায় গাভীর আইটেমে যে যে জাতের গাভী দরকার রাসেল ভাইয়ের খামার থেকে আজকে রাসেল ভাইয়ের কাছ থেকে নিতে পারবে।
আজ দর্শক ভাই যে দুটা গাভি দেখাবো আজকে 16 16 32 লিটার, দাম পড়বে আজকে 3,20,000 10,000 টাকা।
জি, 3,10,000 বাচ্চা সহ 16 16 32 লিটার দুধের গ্যারান্টি থাকবে এবং তো দরদাম করার সুযোগ সুবিধা হবে।
আপনার দাম চাইছিলাম আমি কয়েছি 3,20,000 টাকা, 5 5 10 হাজার কমা দিয়েছে দর্শক ভাই।
এবং আপনার খামার থেকে তো জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, গাভি ভাড়া ফ্রি কয়েছে।
কালেকশনে যেগুলো রাখছেন আমরা এগুলো দেখাই সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ দেখান
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার কালারটা আসছে একদম কফি কালার। কি জাত মানে গাভী ভাই?
ভাই, এটা আপনার জার্সি জাতের গাভী।
গাভীর জাত জার্সি।
হ্যাঁ জার্সি, এটা আপনার বাঘাবাড়ি যাচ্ছে।
কোন এলাকার জার্সি? বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি হবে।
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে। আপনি দেখেন কান কটা দেখেন, ছোট ছোট কানে পশম আছে, কপালের কাছে গর্ত আছে, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
নাভি কম্বল কোনো কিছু তো নেই।
না না বিকম্বল নাই।
তারপরে যে কিতা নেবে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
দাঁত বয়স কয়টা গাভী?
এটা দাঁত বয়স আপনার 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, বছর বেরোনো গাভী।
হ্যাঁ বছর বেরোনি গাভী।
2 দাঁতে একটা দিছিল, ফের 4 দাঁতে আবার আরেকটা বাচ্চা দিছে।
হ্যাঁ 4 দাঁত একটা বাচ্চা, সাথে আপনার বকনা বাচ্চা আছে।
সঙ্গে কি বাচ্চা দিছে? বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী। বাচ্চার কাঁচা নাভি দেখা যায়।
হ্যাঁ ভবিষ্যৎ।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 7 দিন।
7 দিন।
হ্যাঁ 7 দিন।
7 দিন বাচ্চার বয়সে এই গাভীর থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
এই গাভীটার দুধ সারাদিনে আমি টানতে যেমন 16 লিটার।
সারাদিনে দুধ টানতেছেন 16 লিটার।
হ্যাঁ 16 লিটার।
সকালে এখন যে পালানটা হয়ে আছে এই পালানে যদি দুধটা দহন করা যায় কত লিটার দুধ হবে?
এখন দোয়ালে আপনি 1100 দুধ হবে না।
সকালের একটা নেই পালানে 11, বিকালে হইতে হবে কিন্তু 5।
হ্যাঁ 11 কেজি। আপনি দোয়ান, আপনি যে কয়দিন মন চায় দর্শক ভাই আইসে দোয়ান করে নিক। আপনি 5 দিন পারেন, 6 দিন পারেন, যে কয়দিন মন চায়। আমার বুকে বল আছে ভাই, আমার দুধ না হলে, আমার বুকে বল না থাকলে আমি প্রতিবেদনে আমার সাহস দিয়ে আমি বলতে পারতাম
সকালে এক অবশ্যই যেহেতু দুধের গ্যারান্টি দিচ্ছেন 16 লিটার, সকালে বলছেন 11, বিকালে 5, 16 লিটার দুধ। যে ক্রেতা নেবে সরাসরি খামার আসবে, দুই বেলা দহন করবে এবং তার যে কদিন ইচ্ছা খামারে থাকবে, নিজে হাতে দহন করবে, দুধ মিললে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না। নেওয়ার বোঝ। আর জার্সি গরু আমি কয়েছি, কেউ আবার কয়েছে 1-2 লাখ টাকার নিচে কেউ জার্সি গরু পাওয়াই দেয় না। আজকে পানির দাম দেবো দর্শক ভাই।
একদম পানির দাম থাকবে।
হ্যাঁ পানির দাম থাকবে।
গাই বাচ্চা তো সুস্থ আছে, শান্ত শিষ্ট হবে তো।
হ্যাঁ সুস্থ সবল আছে। হ্যাঁ মা বোনরা সবাই লালন পালন করতে পারবে। দেখেন আমি 4টা ধার বার দেখাচ্ছি স্যার, এ তো জাত মানের গাভী। দর্শক ভাই আজ দুইটা জার্সি জাতের গাভী দেখাবো, কার থেকে যে দুটা গাভী আমার বিশ্বাস এক ভাই নিয়ে নেবে, আমার বিশ্বাস।
জি জোড়ায় তো একটা ধামাকা দাম থাকবে।
হ্যাঁ ধামাকা থাকবে।
এই গাভী বাচ্চা মিলে 16 লিটার দুধের গ্যারান্টিতে এইটার সিঙ্গালে দাম রাখছেন কেমন?
এর সিঙ্গেলের দাম পড়বে আপনার 1,65,000।
1,65,000, বাচ্চা সহ 16 লিটার দুধের গ্যারান্টি, দর দামের সুযোগ আছে।
হ্যাঁ 16 লিটার দুধের গ্যারান্টি। হ্যাঁ দরদাম করে হালকা সম্মানই করা যাবে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখেন।
হ্যাঁ দেখান,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা আসছে একদম কফি কালার। 1 এবং 2 দুইটা একই সামের গাভী এবং একই কালারের গাভী। এটা কি জাত মানে?
এটা আপনি জার্সি জাতের গাভী,
গাভীর জাত জার্সি, 1 নাম্বারও জার্সি, 2 নাম্বারও জার্সি। এটা কোন এলাকার জার্সি?
এটা আপনি বাঘাবাড়ি যাচ্ছে।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি হবে।
আপনি দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে। আপনি বাঘাবাড়ি যাচ্ছি কটা আপনি দেখা লাগবে, কান থাকা লাগবে ছোট, কানে থাকা লাগবে পশম, কপালের কাছে গর্ত থাকতে হবে, শিং করা থাকা লাগবে কলি কলি শিং।
জি জি জি
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
অবশ্যই যে কি তা নেবে,
আর 4টা বাট একবার কোন চেলা বাট থাকা লাগবে, জার্সি গরুর যে বাট এ বাটটা থাকতে হবে।
যে কি তা নেবে। আপনি যে যেহেতু বলছেন জার্সি, যে কি তা নেবে তার যে জাত মনে হবে সেই জাত ধরে নিতে পারবে।
আর হ্যাঁ যে দাঁত ধরে নিতে পারবে।
এই গাভীর দাঁত বয়স কয়টা?
এটারও দাঁত বয়স আপনার 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা তেছে।
4 দাঁত, এটাও সেকেন্ড টাইম বাচ্চা। 2 দাঁতে একটা দিচ্ছিল, 4 দাঁতে আবার একটা দিচ্ছে। এটাও, এটার সঙ্গে কি বাচ্চা আছে?
হ্যাঁ একটা দেশে আপনার দুটারই বকনা বাচ্চা।
দুইটা গাভীরই বকনা বাচ্চা, দুইটার বাচ্চাও একই সেমের, মানে একই কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ এটা বকনা। আপনার দুটা নিলে 4টা হয় যাচ্ছে। দর্শক ভাই দেখেন,
এই বাচ্চার বয়স কত দিন?
এ বাচ্চার বয়স 14 দিন।
14 দিন। এই গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেবে গেছে, কেমন পাচ্ছেন?
হ্যাঁ, এটা দুধ ক্লিয়ার, এটা 16 লিটার গ্যারান্টি।
16 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 16 লিটার দুধের গ্যারান্টি।
আর এই দুধটা তো আজকাল একদম আপনি খামার আসলে 2, 4, 5 দিন তার যে কদিন ইচ্ছা খামারে থাকবে, দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, আপনি যে কয়দিন দর্শক ভাই আসি দোয়ান করে আপনি সকাল বিকাল দোয়ান করে নেবেন। আর এই গরুটা সকালবেলা যেটুক দুধ হলে দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কতটুক দুধ হবে। সকালবেলা দোয়ালেই বুঝতে পারবে কয় কেজি দুধ হবে গরুটা।
সকালের একটা নেই পালানে কেমন দুধ হবে?
এই সকালবেলা একটানে আপনি দুধ দেবো আমি 11 লিটার।
সকালে এটারও 11, ওইটারও 11, বিকালে 5, 16 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, বিকালবেলা 5 5। আমি দুটা গাভী আমি সারা বাংলাদেশ 32 লিটার দুধের গ্যারান্টি।
16 16 32 লিটার দুধের একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 32 লিটার দুধের গ্যারান্টি।
এই গাভীর সিঙ্গালে দাম রাখছেন
এই গাভীটার সিঙ্গেলের দাম পড়বে আপনার 1,55,000 টাকা।
1,55,000।
1,55,000।
দরদামের সুযোগ আছে।
হালকা সুযোগ আছে।
এবং জোড়া ধরে নিলে ওইটা চাইছেন 65, এটা 55, তাহলে 55 এবং 65 3,20,000 টাকা।
আপনি কোনো দর্শক
দুধের গ্যারান্টি 32 লিটার, দুইটি গাভী এবং দুইটির সঙ্গে বকনা বাচ্চা। জোড়া ধরে নিলে কি ছাড় দেওয়া যাবে?
আপনি 5 5 10,000 টাকা ছাড়।
জোড়ার উপর 5 5 10,000 টাকা ছাড়, 3,10,000 টাকা দাম, দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি 32 লিটার এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া ফিরে আর রাখাল ভাড়া ফিরে, যে বাংলাদেশে যাবে। আজকে পানির দাম দিলাম দর্শক ভাই, আপনি 5টা ভিডিওর সাথে রাসেল ভাইয়ের এই দুটা গাভীর সাথে মিলাশাই তারপর নেবে।
জি
আমি বললাম চ্যালেঞ্জ দিয়ে আমি বললাম, আমি কয়েছি
অবশ্যই। এবং দুধের কথা যেটা বলছেন, খামার আসে কিন্তু দহন করে নেবে,
আপনি যে কয়দিন মন চায় আপনি আজকে আসবে, ঈদের পরে ঈদের আগের দিন যাবে যান দর্শক ভাই আজকে
যদি দুধ মিল হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না নেওয়ার পর্যন্ত। আর দর্শক ভাই আমি একটা কথা বলে কয়েছি, আপনি দর্শক ভাই আমি একটা কথা বলে আপনি বুকিং না ছাড়া আমি গরু রাখবো না কয়েছি দর্শক ভাই।
জি
আপনি কবেন আপনি ভাই 2 দিন পরে আসতেছি, আমার গরু আমার থাকে না ভাই, আমি ভিডিওতে আমি এই জন্য বলে দিলাম ভাই।
অবশ্যই যে ক্রেতা নেবে বায়না করবে কিছু, আর নাহলে সরাসরি যেদিন দেখবে সেদিন সরাসরি খামার এসে একটু যে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, আমার তো অল টাইম আমার ফোন আসে ভাই, আমার তো গরু থাকে না ভাই, আমার গরু প্রতিবেদন ছাড়া দেওয়ার একদিনের পরেই আমার বিক্রি হয়ে যায় কয়েছি।
জোড়া ধরে নিলে দাম 3,10,000, দুইটি গাভী এবং দুইটি বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি 32 লিটার এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি।
ভিডিওর এই দুইটা সাইড করে দেন, 3 নাম্বার দেখেন।
হ্যাঁ দেখেন,
রাসেল ভাই আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা আসছে একদম কালো কালার, এটা কি জাত মানে গাভী?
এটা আপনার মসি অস্ট্রেলিয়া জাতের গাভী।
গাভীর জাত মহিষে অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, মসি অস্ট্রেলিয়ান।
গাভীর দাঁত বয়স
এটা দাঁত বয়স কবল 2 দাঁত, প্রথম বাচ্চা দেশে।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, বকনা গাভী, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, বকনা গাভী, সাথে আপনার বকনা বাচ্চা আছে।
বকনা গাভী সঙ্গে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
হ্যাঁ, ভবিষ্যৎ একটা গাভী।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে পর্যন্ত 17 দিন।
17 দিন।
হ্যাঁ, 17 দিন।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে, কেমন পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, দুধ ক্লিয়ার। সারা বাংলাদেশ আমি এটারও দুধ গ্যারান্টি থাকবে 17 লিটার।
সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি 17 লিটার।
এই গরুটা আমি কয়েছি দর্শক ভাইয়ের, আমি কয়েছি গরুটা ঠেক দেওয়া নাই কয়েছি।
এই গরুটা আপনি দোয়ানি হয়ে গেছে ভাই। দর্শক ভাই আপনি গরুটা কিনতে হলে আপনি দর্শক ভাই আসেন, আপনি গরুটা দেখেন তোলা মোলা আপনি দেখলেই বুঝতে পারবেন। গরুটা দেখেন জায়গা মাসা সব ঢেল রয়েছে, এই গরুটা দোয়ানি হয়ে গেছে কয়েছে।
অবশ্য যেহেতু আপনি দুধের গ্যারান্টি যেটা দেবেন যে কি তা নেবে, সরাসরি আপনার খামার আসবে, দুধ দহন করবে, দুধ যদি মেলে সেক্ষেত্রে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন।
গরুটা দেখেন না নেওয়ার কোনো প্রয়োজন নাই।
গাভী বাচ্চা তো সুস্থ আছে, শান্ত শিষ্ট হবে তো,
হ্যাঁ সুস্থ সবল আছে। হ্যাঁ মা বোনের সবাই লালন পালন করতে হবে। দেখেন আমি চারটা ধারবান দেখা দিচ্ছি, দর্শক ভাই দেখা দেন আপনি।
চাইলে মা বোন দহন করতে পারবে। তারপরে ভিডিওর মাঝখানে একদম ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে, বাটগুলো একদম ক্লিয়ার আছে, গাভী শান্ত শিষ্ট আছে।
হ্যাঁ সানজিস্ট আছে।
এই গাভী বাচ্চা মিলে 70 লিটার দুধের গ্যারান্টিতে এইটার দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম দেবো আমি একবার পানির দাম দেবো কয়েছে দর্শক ভাই। আজকে খালি গাভি আর বাচ্চার দাম দেবো আর দুধ ফ্রি কয়েছে।
দাম রাখছেন এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার 1,75,000 টাকা।
1,75,000, বাচ্চা সহ 70 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ 70 লিটার দুধের গ্যারান্টি,
এটা যদি কোনো ক্রেতা এক দামে নেয় সেক্ষেত্রে এটার এক দাম কেমন?
একদম কোনো এক টাকা কম হলে হবে না ভাই। 1,75,000 টাকা।
1,70,000, একই দাম, বাচ্চা সহ 70 লিটার দুধের গ্যারান্টি, দুই দাঁতের একটা গাভী, 10,000 টাকা লিটারে পাচ্ছে বাচ্চা সহ দুধের গাভী।
হ্যাঁ হ্যাঁ দুধের গাভি কয়েছে।
দরদামের সুযোগ আছে তো?
দর দামে আমি তো বলছি ভাই, আপনি আমি একবার দাম বলে দিয়েছি ভাই, একদম ভাই।
এটা একদম, এরপরে কোনো দরদামের সুযোগ নেই।
আপনি কোনো দর্শক ভাই আপনি নিলেও খুশি না নিলেও খুশি ভাই, আমার গরু আমার কাছে থাকবে।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখেন।
হ্যাঁ দেখেন,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছেলে একটা, এটা তো নিয়ে আসলেন একটা বকনা বাচ্চা।
হ্যাঁ একটা বকনা বাচ্চা,
কালারটা আসছে একদম স্পেশাল কালার, যেটা লাল কালার, নাভি কম্বল চটে একদম সুদর্শন। কি জাত মানে
এটা একটা বামা বকনা ভাই।
বকনার জাত আসছে ব্রাহ্মার বকনা।
হ্যাঁ বামা বকনা।
কিভাবে বুঝবো এটা ব্রাহ্মা বকনা?
আপনি বামা দেখেন, এর চুটটা দেখেন, কম্বলটা দেখেন, লাভিটা দেখেন, আপনি দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কয়েছে।
নাভি কম্বল চোট মাশাআল্লাহ অনেক সুন্দর।
এর দেখেন কম্বলটা দেখেন, একবার থুতনার থেকে কম্বল, বা আমার যে বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্য আছে। আবার দেখেন আপনি দুই পিসে আপনার ঝুটি আছে দেখেন।
মুন্ডি হবে নাকি?
হ্যাঁ মুন্ডি, অরিজিনাল মুন্ডি বকনা কয়েছে বামা।
একদম জন্মলগ্ন থেকেই মুন্ডি।
আপনি দুই পিসে ঝুটি, আপনার শিং দেখাতে পারলে বকনাটা আমি ফ্রি দিয়ে দেবো কয়েছি।
তলা বাটা তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর চলে আসছে।
অনেক সুন্দর দেখেন, এটাকে বলবেন আপনি 5 মাসের 2 মাসের 4 মাসের প্রেগনেন্ট, কেউ কমে চেক দিয়ে দেবো ভাই।
জি জি
আমি ভাই চেক, আমি প্রেগনেন্ট না ভাই, আমরা যেটা বলবো দর্শক ভাই এটাই হতে হবে। রোজার মাসে তো মিথ্যে কথা বলে লাভ নাই ভাই।
মাশাআল্লাহ, এখন যে তলা বাটটা হয়ে গেছে, অনেকে বলতো যে প্রেগনেন্ট আছে, তবে সঠিক যেটা তথ্য সেটা অন্তত রাসেল ভাইয়ের কাছ থেকে পাবেন।
হ্যাঁ প্রেগনেন্ট আছে ভাই। হ্যাঁ এটা পাবে ভাই।
এটা এখন কি অবস্থাতে আছে?
এটা আপনার রেডি বকনা, এখন যখন তখন হিটে আসবে কয়েছে।
রেডি বকনা, যে কোনো মুহূর্তে হিটে যাবে।
হ্যাঁ এটা আসবে ভাই।
আর এ সকল বকনা যারা জাত উন্নয়নের কাজে নিয়োজিত করতে চাচ্ছে তারা এ সকল বকনা নিতে পারে, যে কোনো ধরনের বীজ ইউজ করতে পারবে।
হ্যাঁ ইউজ করতে পারবে, আপনি যে বীজ করতে পারে ভাই, এর বীজ দিতে পারবে বা আমা দিতে পারবে, সায়াল দিতে পারবে, এর সাথে যা দিবে তাই বাড়াবে কয়েছি।
দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার বকনার দাম দেবো ভাই 65,000 টাকা।
1,65,000।
1,65,000।
দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখে।
হ্যাঁ দেখান।
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, বডিটা আসছে ডবল বডির, কালারটা আসছে একদম লাল কালার বা বিস্কিট কালার, তলাবাটের নিচের অংশটা সাদা। এটা কি জাত মানের?
এটা আপনার ইন্ডিয়ান জার্সি জাতের গাবে।
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি।
গাভীর দাঁত বয়স
এটা দাঁত বয়স আপনি দ্বিতীয় বাচ্চা দিবে, আপনি 4 দাঁত।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
এখন আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, এখন প্রেগনেন্ট অবস্থা আছে।
সময় আছে কতদিন?
সময় আছে আপনার, এখনও সময় আছে আপনার 10 থেকে 14 দিন যাবে।
10 থেকে 14 দিন।
হ্যাঁ, আমার কেনার জিনিস আপনি 1-2 দিন বেশি যেতে পারে, 1-2 দিন কম হতে পারে। কয়েছে
কম বেশ হতে পারে, তবে প্রেগনেন্টে নিলে বাটজোড়া গ্যারান্টি।
আপনি অল টাইম আপনার বাদ চড়াই গ্যারান্টি থাকবে।
যদি কোনো ক্রেতা চায় যে আপনার খামার থেকে বাচ্চা ডেলিভারি করে নেবে, সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা দেওয়া যাবে?
আপনার সুযোগ সুবিধা 1 টাকা দিতে হবে না, আপনি খালি আপনি হলে আপনার অর্ধেক টাকা পেমেন্ট করে দিতে হবে কয়েছে।
গরুর যে দাম দর মিটবে তার অর্ধেক টাকা দিলে আপনারা এখান থেকে বাচ্চা ডেলিভারি করে দেবেন, কিন্তু গাভীর কোনো খরচ খরচা দিতে হবে না।
না, কোনো খরচ কভার দিতে হবে না।
আগের বেনের দুধ ছিল কেমন, এটা কি জানা আছে আপনার?
আগের বিয়ান আমার কয়েছে, এই গাভিটা কয়েছে আমার বাড়ির পাশের গরু কয়েছে, আমার বেশি দূর না, এই গরুটা রেকর্ড আছে কয়েছে।
কেমন রেকর্ড জানা আছে?
এই গরুটা দুধ হয়েছিল কয়েছিল আগের বিয়ানে আপনি 20 থেকে 22 লিটার দুধ হয়েছিল।
20 থেকে 22 লিটার।
হ্যাঁ, 20 থেকে 22 লিটার।
এই বিয়ানে কোনো গ্যারান্টি বা আইডিয়া থাকবে?
আমার গ্যারান্টি এই গাভিটা, এই গাভিটার আমি সারা বাংলাদেশ 25 লিটার গ্যারান্টি থাকবে।
কেমন দুধের গ্যারান্টি থাকবে? 25 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ প্রেগনেন্ট এই অবস্থাতে।
হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থায়।
যেহেতু বাচ্চা ডেলিভারি করে দেওয়ার সুযোগ সুবিধা দিচ্ছেন, যদি কোনো ক্রেতা চায় নিলাম আমি, নিয়ে বায়না করে রাখলাম, বাচ্চা হওয়ার পরে 25 লিটার দুধ এখান থেকে দহন করে নেবো, সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা দেবেন নাকি?
সুযোগ সুবিধা আপনি কোনো দর্শক ভাই আপনার দুধ কম হইলে আমাকে যে বায়নাটা দেবে, আর দুধ মিলে হলে তো আপনার দর্শক ভাই তো নিয়ে যাবে।
জি জি জি
আর দর্শক ভাই আপনার দুধ কম হইলে আপনি 10,000 টাকা করে কম হবে, আপনি লিটারে 10,000 করে কম হবে।
25 লিটার দুধের গ্যারান্টি, বাচ্চা হওয়ার পরে এখান থেকে দুধ দহন করে নেবে। 25 লিটার দুধ না হয় 24 লিটার দুধ কম হলে সেক্ষেত্রে 24 লিটার দুধের দাম দেবে, এক কথায় 10,000 টাকা লিটারে কম আসবে।
হ্যাঁ, 10,000 লিটারে কম আসবে।
এই অবস্থায় দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার 2,40,000 টাকা।
2,40,000।
হ্যাঁ, 2,40,000।
দুধের গ্যারান্টি 25 লিটার, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, 25 লিটার। হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখেন।
হ্যাঁ দেখা।
রাসেল ভাই আজকে ভিডিও 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাত মানের?
এটা আপনি জার্সি জাতের গাভি।
গাভীর জাত জার্সি।
হ্যাঁ, জার্সি।
গাভীর দাঁত বয়স
এটা দাঁত বয়স আপনার 2 দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ, প্রথম টাইম।
সঙ্গে কি বাচ্চা?
অরিজিনাল একটা বাবা ষাঁড় বাচ্চা আছে।
অরিজিনাল ব্রাহ্মার ষাঁড় বাচ্চা। আপনি বলতেছেন,
আমি দর্শক ভাই আপনি বিচার চাই দেবো, এটা বাবা না শায়াল, দর্শক ভাই আপনি আইডিয়া করে নেবে।
আপনি বললেন ব্রাহ্মা, তারপর যে কি তা নিবে তার যে জাত মনে হবে সেই জাত ধরে নিতে পারবে।
আপনি বাচ্চারা দেখেন গরুরটা কি গরু আছে, আপনি বাচ্চাটা দেখেন, আপনি লাভিটা দেখেন, চুটটা দেখেন, এর কম্বলটা দেখেন, এর মাথাটা দেখেন। দর্শক ভাই আমি বলছি বা মা, এটা দর্শক ভাই আমি ছাড়িয়ে দিলাম, দর্শক ভাই যা আইডিয়া ধরে নেবে আইডিয়া ধরে নিতে পারবে।
জি। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 25 দিন।
25 দিন। গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার।
দুধ কেমন পাওয়া যাবে?
এই সারা বাংলাদেশে আমি 16 লিটার গ্যারান্টি থাকবে।
16 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ, 16 লিটার দুধের গ্যারান্টি।
যারা খামার আসবে দুধ
আপনি দর্শক ভাই আপনি কি বলে, আমি একটা কথা বলি, আপনি দর্শক ভাই আপনি বাচ্চাটা মানুষ করেন, বাচ্চাটা মানুষ করলে আপনি বাচ্চাটার টাকায় আপনি গাভী লাভ হয়ে থাকবে কয়েছি। আপনি দুধ 1-2 কেজি কম দোয়ান, বাচ্চাটা মানুষ করেন, জীবনে টাকা হারাবে না কয়েছি।
জি জি, সেক্ষেত্রে দেখা যাবে দুধ যেটা খাওয়াবে বাচ্চাকে, বাচ্চাটাই ভালো টাকা বা ভালো ডিমান্ডে বিক্রি করা যাবে দুধের থেকে।
হ্যাঁ, দুধের থেকে।
এই অবস্থায় গাভী বাচ্চা মিলে 16 লিটার দুধের গ্যারান্টিতে দাম রাখছেন
এই গাভীটার দাম পড়বে আপনার 2,35,000 টাকা।
2,35,000 দুধের গ্যারান্টি 16 লিটার, সঙ্গে পাচ্ছে বাবা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সারা বাচ্চা। আপনি কেউ বলবে ভাই আপনি বড় বড় খামারি ভাই এটা দাম চাবে না ভাই, 3 লাখ 3.5 লাখ টাকা দাম চাবে, আমি এত দাম চাবো না ভাই, আচ্ছা সীমিত লাভ দাম চাচ্ছি ভাই।
শুরুতে তো বলছেন একদম পানির দাম থাকে, তারপরে প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, পানির দাম থাকবে কয়েছি। হ্যাঁ, দরদাম করে হালকা সম্মানই করা যাবে।
ভিডিওর 6 নাম্বার সাইড করে দেন 7 নাম্বার গাভী।
হ্যাঁ দেখেন,
রাসেল ভাই আজকে ভিডিওর 7 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা আছে লাল এবং সাদা, এটা কি জাত মানের?
এটা আপনার রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীর জাত রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান।
গাভীর দাঁত বয়স
এটা দাঁত বয়স এখনো দাঁতে নেই ভাই।
এখনো দাঁত বয়স হয়নি, কি অবস্থাতে আছে?
এটা আপনি কবল প্রথম বাচ্চা দিয়েছে, ও দাঁতে আপনি বকনা বাচ্চা।
ও দাঁতেই প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী,
হ্যাঁ, বকনা বাচ্চা। এটা আপনার দেশে দাঁত আপনার 10টা বছর কামাই করে খাতে পারবে কয়েছি। আজকে দুইটা ও দাঁতের গাভী দেখাবো দর্শক ভাই, 10টা বছর কামাই করে খাতে পারবে। এই দুটা গাভী নিলে জিতবেন আপনি।
লং প্রজেক্ট কাজ করতে পারবে সকল গাভী না।
হ্যাঁ, রং পজ কাম করতে পারবে কয়েছি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 22 দিন।
22 দিন। গাভী থেকে দুধ তো ক্লিয়ার নেবে গেছে, কেমন পাচ্ছেন?
হ্যাঁ, দুধ ক্লিয়ার। এটা দুধ গ্যারান্টি বাচ্চা, আমি সারা বাংলাদেশে 18 লিটার গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ 18 লিটার দুধের গ্যারান্টি, শুধু মুখেরই গ্যারান্টি থাকে নাকি?
হ্যাঁ, 18 লিটার দুধের গ্যারান্টি। আপনি দর্শক ভাই, আপনি যে কয়দিন দর্শক ভাই এসে দোয়ান করে নেবে, আমার মুখের কথা নেবেন না। আর দর্শক ভাই এখন যার মুখে মধু তার বেশি কিনা বেচা হচ্ছে বেশি কয়েছে।
অবশ্যই আপনি যেহেতু যেটা দুধের গ্যারান্টি যতটুকু দেবেন, যে কি তা নেবে, আপনার খামার আসবে দুধ দহন করবে দুই বেলা মিলে। 18 লিটার দুধের কথা বলছেন, 18 লিটার যখন মিলাবে তখন নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
দর্শক ভাই এক লিটার দুধ কম হতে পারে, আপনার 5 লিটার দুধ কম হবে না। 5 লিটার দুধ কম হলে সাথে সাথে ব্যাগিং করে নিয়ে চলে আসবেন।
গাই বাচ্চা তো সুস্থ আছে, দাম রাখছেন কেমন?
হ্যাঁ, সুস্থ সবল আছে। এই গাড়িটার দাম পড়বে আপনার 2,05,000 টাকা।
2,05,000, বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 18 লিটার দুধের গ্যারান্টি।
ভিডিওর 7 নাম্বার সাইড করে দেন 8 নাম্বার দেখেন।
হ্যাঁ দেখেন,
রাসেল ভাই আজকে ভিডিও সর্বশেষ 8 নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আছে সাদা, হালকা একটু কালচে আছে, এটা কি জাত মানের?
এটা কেউ বলে ভাই রানী শঙ্কর, রানী শঙ্কর বলতে জাত নাই, পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
গাভীর জাত পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, ভালোবেসে কেউ কেউ বলে রানী শঙ্কর।
হ্যাঁ, রানী শঙ্কর।
গাভীর দাঁত বয়স এখনো দাঁত বয়সে হয়নি,
এটা দাঁত বয়স হয়নি ভাই। হ্যাঁ, অনেক বড় গাভী, অনেক বিশাল গাভী। দেখেন ওর দাঁতে কত বড় বাচ্চা গাভী দেশে।
কি অবস্থায় আছে?
আপনি এটা আপনি বাচ্চা আছে, এই প্রথম টাইম বাচ্চা দেশে,
কয় নাম্বার বাচ্চা দিছে? প্রথম টাইম অদাঁতে বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
সাথে আপনার ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 9 দিন হলো।
9 দিন। এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এই গাভীটা সারাদিনে আমি দুধ টানতেছি, এখন হাগা দুধ টানতেছি, এখন আমি বর্তমানে আমি 20-22 টানতেছি।
20 থেকে 22 লিটার টানতেছেন।
হ্যাঁ, 20-22 টানতেছি।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
গ্যারান্টি থাকবে আপনার 25 গ্যারান্টি থাকবে।
25 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, আমাকে 1-2 দিন সময় দিতে হবে ভাই।
1 থেকে 2 দিন পরে আসলে এই 25 লিটার দুধ খামার থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে নিতে পারবে।
তবে এখন তো আপনার খামার আসলে 20-22 কেজি দহন করতে পারবে।
হ্যাঁ, 22 লিটার দহন করে নিতে পারবে।
গাই বাচ্চা সুস্থ আছে, শান্তশিষ্ট হবে তো?
হ্যাঁ, সুস্থ সবল আছে। হ্যাঁ, মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে 25 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গাভীটার দেবো আমি একবারে পানির দাম দেবো দর্শক ভাই কয়েছি।
একদম পানির দাম।
বড় গরু আপনার ছোট গরুর দাম দেবো কয়েছি।
দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম দেবো আপনার 2,85,000 টাকা।
2,85,000।
হ্যাঁ, 2,85,000।
দুধের গ্যারান্টি 25 লিটার।
হ্যাঁ, 25 লিটার দুধ।
দরদামের সুযোগ আছে।
আবার সুযোগ আছে, আবার হালকা, আবার ও দাঁত দর্শক ভাই 10টা ভিডিওর সাথে তারপরে আমার গরু করা নিবে আজকে দর্শক ভাই।
এবং জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়া ফ্রি।
হ্যাঁ, রাখাল ভাড়া গাড়ি ভাড়া ফ্রি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
আমার ফোন নাম্বারটা 01723874241।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ লোকাল আরেকটা নাম্বার আছে, এই নাম্বারটা বসা দেবেন দর্শক ভাই।
দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে।
খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং বেশিরভাগই দেখালাম আমরা বাচ্চা সহ দুধের গাভী, দুধগুলো দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দোয়ান করে নিতে। দর্শক ভাই, আমি একটা কথা বলি দর্শক ভাই, আপনি এখন বেশিরভাগ ঠকতে তো কয়েছে প্রবাসী ভাইরা।
জি
প্রবাসী ভাইরা আপনি কয়েছে একটা নিজের আপনার আপন ভাই পাঠান, নাহলে নিজের একটা বাপেক পাঠান, আপনি কোনো একটা রাখাললে পাঠান না।
জি
কয়েছি এই জায়গা রাখাল আসে, এই জায়গা বেচা বেচা কিনা হয়ে যাচ্ছে।
জি জি
এই জায়গা ভাই আমি 10 হাত দিচ্ছি, আপনি খালি বলেন ভাই বলেন দুধ আমি বুঝ পাইছি।
জি।
এটা আপনি এখন এটা পান না, আপনার ভাইক নিজের ভাইয়ের পাঠান, আপন বাইক, নাহলে আপনি
অবশ্যই আপনি যাকে বিশ্বাস করেন তাকে পাঠান, সে যাতে সঠিকভাবে জিনিসটা যাচাই বাছাই করে নেয়।
হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারে কয়েছি।
রাসেল ভাই গাভীগুলো দেখার জন্য, পরিশেষে সঠিক কিছু পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।